আসসালামু আলাইকুম দর্শক, ওনারা স্বাগত জানাই পিএইচপি ফ্যামিলি সি প্লাস টিভির নিয়মিত খবরত। ফরাসি I Chowdhury Rasel. ফৈলদি ফোনন আজিয়ার গরম গরম খবর। বিজয়ের 48 বছরত পদার্পণ করছে বাংলাদেশ। হালি শহরত বিএনপির বিজয় মিছিলত নমানোর হামলার অভিযোগ। স্বাধীনতার 48 বছর তো অসন্তুষ্ট বীর প্রতীক মোহাম্মদ নুরুল আজিম। হাপ্তাইত নিয়ন্ত্রণ আড়াইনে সাদর গাড়ি হাতত মারা গিয়ে একজন। ডাবুয়া রাবার বাগানত মজুরি ভাতার দাবিত শ্রমিকলের অবস্থান কর্মসূচি পালন। দর্শক, আর এই news দয়া করে শেয়ার করে দেন, তৈলি চট্টগ্রামের ভাষাভাষী অনার অন্যান্য ফেসবুক বন্ধু হলো আর এই news সাইবার সুযোগ পাইব। এখন আর কই বিস্তারিত সংবাদ। দর্শক, আজিয়া সি প্লাস টিভির পক্ষতুন চট্টগ্রামের আর সি প্লাসের দর্শকলরে বিজয় দিবসের শুভেচ্ছা। শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদাত বিজয় দিবস উদযাপন করা হয়। চট্টগ্রাম মহানগর সহ বিভিন্ন উপজেলার নানান আয়োজনের মধ্য দিয়ে এদিন নান পালন করা হয়। বিস্তারিত সন নিউজত।
চট্টগ্রাম মহানগরত ব্যাপক কর্মসূচির মধ্য দিয়ে 48তম মহান বিজয় দিবস উদযাপিত হয়। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র আলহাজ আজম নাসির উদ্দিন ভোর 6টা বাজে চট্টগ্রাম কেন্দ্রীয় শহীদ মিনারত শহীদ বেদিত স্বাধীনতার শহীদ দলের স্মৃতির প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে। এছাড়াও নাসিরাবাদ সোসাইটি ক্লাবের উদ্যোগে পতাকা র্যালির আয়োজন করা হয়। এই সময় উপস্থিত আছেন পিএসপি গ্রুপের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মহসিন সহ সোসাইটির অন্যান্য নেতৃবৃন্দ।
আজকে বিজয় দিবসের উদ্দেশ্য হলো আমাদের যে নেক্সট জেনারেশন আছে তাদেরকে, তাদের মধ্যে বিজয় দিবসের মাহাত্ম্যটা পৌঁছে দেওয়া। আমাদের এই প্রেসিডেন্ট হিসাবে আমাদের প্রথম উদ্যোগ, ভবিষ্যতে আরো উদ্যোগ থাকবে আমাদের। ধন্যবাদ।
আর সীতাকুণ্ডের সাংসদ আলহাজ দিদারুল আলম, উপজেলা চেয়ারম্যান এস এম আল মামুন, উপজেলা নির্বাহী কর্মকর্তা মিল্টন রায়, সীতাকুণ্ড মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ দেলোয়ার হোসেন শহীদ দলের স্মরণে উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনারত ফুল দিয়ে বিজয় দিবসের সূচনা করে।
এছাড়াও ফটিকছড়ির যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস উদযাপন করা হয়। ফটিকছড়ি উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, মুক্তিযোদ্ধা পরিবার, উপজেলা আওয়ামী লীগ বিএনপির নেতাল এবং সর্বস্তরের জনতাল উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনারত বীর শহীদলের প্রতি শ্রদ্ধা জানাই। এছাড়াও হাটহাজারী উপজেলা প্রশাসনের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস পালিত হয়। এই উপলক্ষে উপজেলার মাঠত মুক্তিযোদ্ধা ও তার পরিবারের লই এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। ইয়ানোর আগে উপজেলার শহীদ মিনারত স্থানীয় নেতাকর্মীল ফুল দিয়ে শ্রদ্ধা জানায়।
সাথে মত বিনিময় সভা, সুখী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে আমাদের করণীয়।
আর রাঙ্গুনিয়া উপজেলা প্রশাসনের উদ্যোগে মহান বিজয় দিবস উদযাপন করা হয়। শিশু মেলা মডেল স্কুল মাঠত সকালে কুচকাওয়াজ ও শরীরচর্চা প্রদর্শন, দুপুরে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যবৃন্দর সংবর্ধনা ও বিকালে উপজেলা মুক্তমঞ্চ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হইল। এছাড়াও চন্দনাইশ পৌরসভাত কাশেম মাহবুব উচ্চ বিদ্যালয়ের মাঠত সাংস্কৃতিক অনুষ্ঠান ও কুচকাওয়াজ অনুষ্ঠিত হই। এটা চন্দনাইশ উপজেলা নির্বাহী কর্মকর্তা আনাম বদরুদ্দোজার সভাপতিত্বে বিশেষ অতিথি আছেন চন্দনাইশ উপজেলা চেয়ারম্যান আলহাজ আব্দুল জব্বার চৌধুরী। এছাড়াও পটিয়া উপজেলার প্রশাসনের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস পালিত হয়। উপজেলা শহীদ মিনারত বিভিন্ন রাজনৈতিক দল সহ সাধারণ মানুষ ফুল দিয়ে শ্রদ্ধা জানায়। পার্বত্য চট্টগ্রামের বান্দরবনত নানা কর্মসূচির মধ্যে দিয়ে মহাবিজয় দিবস পালিত হয়। এটা সকাল 6টায় স্থানীয় শহীদ মিনারত বিভিন্ন সরকারি বেসরকারি প্রশাসনের পক্ষতুন স্থানীয় স্মৃতিসৌধ শহীদ মিনারত পুষ্পমাল্য অর্পণ করিয়ে শ্রদ্ধা জানিয়ে সর্বস্তরের মানুষ। আর রাঙ্গামাটির রাজস্থলী উপজেলার ৩ নং বাঙ্গালহালিয়া ইউনিয়ন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের উদ্যোগে ১৬ ডিসেম্বর সকালে মহান বিজয় দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। Desk news, Cplus TV.
Halisahar এলাকাত নয়াবাজার মোড়ত বিএনপির বিজয় মিছিলত আব্দুল্লাহ নোমানের হামলার ঘটনা ঘটে। আজ শনিবার এই ঘটনা ঘটে। বিস্তারিত নিউজত।
নেতৃত্বে আজকের এই বিজয় সাথে যতক্ষণ পর্যন্ত ওনার এই বিজয় দিবসের দিনে যুদ্ধের সেনানীরা রক্ত দিয়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল।
আজিয়া নির্বাচনী প্রচারণা ন যাই, আজিয়া আজ আর যে বিজয় দিবস, এই বিজয় দিবসের র্যালির উদ্বোধন করি পেলাই নয়াবাজার গেলাম এবং নয়াবাজার যাইয়ারে এন্ডে উদ্বোধন যাতে গরির বক্তব্য দিন এই সময়তেই দেখিলাম যে হঠাৎ গড়িয়ারে লাঠি সোটা রিভলভার অস্ত্র লইয়ারে আওয়ামী লীগের এবং তার অঙ্গ সংগঠন সকলের সন্ত্রাসী নেতৃত্ব আর আক্রমণ করল এবং আর বহু নেতা আহত হই, সবচেয়ে বেশি আহত হই আর পাহাড়তলী থানা বিএনপির সাধারণ সম্পাদক জসিমউদ্দিন জিয়া এবং আরও অনেকেই অসংখ্য কর্মী এবং আর মহিলা সহ কেউ এই আক্রমণ রেহাই ন পায়।
মহান বিজয় দিবস উপলক্ষে নগরীত বিএম রাইডার্সের উদ্যোগে বাইক স্ট্যান্ডের আয়োজন করা হয়। দূরে সিআরবি এলাকাত সংগঠনের পঞ্চম বর্ষপূর্তি উপলক্ষে কেক হাড়ি এই অনুষ্ঠানের সূচনা করে। বিস্তারিত সন আর করা প্রতিবেদন। নানা রকম বাইকের খেলা দেখাই, বাজি ফুটাই আর বাইক র্যালির মাধ্যমে 48তম মহান বিজয় দিবস উদযাপন করছে বিএম রাইডার্স নামর উগ ফেসবুক ভিত্তিক সামাজিক সংগঠন। আজ 16 ডিসেম্বর দুপুর 1টায় নগরের সিআরবি রোডত কেক হাড়ি পঞ্চম বর্ষপূর্তি পালনের মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা করে। আর উপস্থিত আছেন পিএসপি অটোমোবাইলসের ম্যানেজিং ডিরেক্টর আক্তার পারভেজ সিরু, সাবেক ছাত্রলীগ নেতা আরশুদুল আলম বাচ্চু, সিপ্লাস টিভির সিইও আলমগীর অপু সহ আরও বোধকে। পরে নগরের রেডিসন ব্লুর সামনে বিশাল এক বর্ণাঢ্য র্যালি বাইর হয় লালহাবাজার ওয়াসা জিসি 2 নম্বর গেটে এনে আবার একই জায়গায় শেষ হয়। পরে বিএম রাইডার্সের সদস্য হল সাইবের মতো বাইক স্ট্যান্ড শো করে, জিএন সাইবের লাই হাজারো দর্শকের উপস্থিতি আছিল হইবার মতো।
বাইক চালাতে যে এক্সপেরিয়েন্স হইলে অনুভূতি মানে কি, এনে বাইক চালাই দাঁড়ি আর আরো ভালো লাগে, আর ফ্রিডম না, স্বাধীনতা লার মাইয়া ফকলর আরো চালাই বাইক এখন।
চাচ্ছি যে আগামী বিজয় দিবসে আমরা বিএম রাইডার্সদের মতো একটা রাইড করতে চাচ্ছি, মানে আমরা চাচ্ছি যে আমাদের মেয়েদেরই একটা আলাদা একটা মানে গ্রুপ র্যালি করে যাবে, যেখানে মানে চিটংয়ের জন্য একটা মানে একটা এক্সাম্পল হয়ে যাব।
আগে করতাম আর 300 400 500, প্রতি বছর আর 100 200 300 হইলে গেছ বাড়ে। ওনারা এই আর প্রায় লাস্ট ইয়ারের মধ্যে আর 500 600 অর্গানাইজ করছিলাম। এবার অর্গানাইজের মধ্যে আর নেক্সট বারের অর্গানাইজ আরো অনেক বড় গরিবের।
ইনশাল্লাহ আমার চিন্তা ভাবনা আছে চিটাগংয়ে মেয়েদের একটা বাইকার গ্রুপ হবে, ওরা একসাথে ট্রাভেল করবে, একসাথে রাইড করবে, খুব সুন্দর করে জীবনযাপন করবে।
Desk news, Cplus TV.
অন্যদি স্ট্রিট লিগেসি নামর আরোগ্য সামাজিক সংগঠন বিজয় দিবস উপলক্ষে র্যালি ও বাইক স্ট্যান্ডের আয়োজন করে। নগরীর টাইগার পাস এলাকাতুন তার র্যালিও শুরু হয়। বিস্তারিত নিউজ।
48তম মহান বিজয় দিবস উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও বাইক স্ট্যান্ডের আয়োজন করছে স্ট্রিট লিগেসি নামর অনলাইন ভিত্তিক উগ্র সামাজিক সংগঠন। আজ 16 ডিসেম্বর দুপুর 2টায় নগরের টাইগার পাসতুন শুরু হওয়া এই বিশাল র্যালির উদ্বোধন করে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কাউন্সিলর মোহাম্মদ মুর্শেদ। পরে রেলওয়ে শহরের বিভিন্ন রুট ঘুরিয়ে নেয় জামালখানতায় শেষ হয়। শেষে বাইক আর সাইকেল লইনে গ্রুপের সদস্য নানা রকম খেলা দেখাইবার মাধ্যমে এবার আনুষ্ঠানিকতা শেষ হয়। Desk news, Cplus TV.
Mohammad Nurul Azim Chowdhury আছিল পাকিস্তান সেনাবাহিনীর কমান্ডো আর প্যারাট্রুপার। 1971 সালত কর্মরত আছিল দ্বিতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টত। এতে ওনার ইউনিটের অবস্থান আছিল টাঙ্গাইলত। মুক্তিযুদ্ধ শুরু হইলে উনি যুদ্ধত ঝাঁপাই পড়ে। তবে উনি নিজরে মুক্তিযোদ্ধা নয়, স্বাধীনতার যোদ্ধা মনে করে। বিস্তারিত শোন ওনার লোক প্রতিবেদন।
আর মুক্তিযোদ্ধা, কিন্তু আমি তো কই দিই, আমি নিজের কই দিই আর স্বাধীনতা যোদ্ধা। আর মুক্তি পাই দিন আর কাছে আটক, আর তো আটক নছিল, মুক্তি কি হইতাম? আটক আছিল পাকিস্তানি হলো আর কাছে 96,000 সেনাবাহিনী যে পাকিস্তানের আর কাছে আটক আছিল, ইতারা মুক্তি দিয়ে দি দেশত গিয়ে দি বন্দি অবস্থাত। আর তো স্বাধীনতা অর্জন করছে দি। অজ্ঞ মানুষ তৈরি করে মাসে মাসে বেতন পায়, অতিরিক্ত চাকরি করলে কি পায়? বোনাস পায়, তাই তো? তো আর তো খেতা পাই দিবে তো বোনাস, খেতা বলে যুদ্ধ নকরি তো স্বাধীনতা অর্জন করি বলে যুদ্ধ করে দিয়ে দি। আই বঙ্গবন্ধুর গার্ড রেজিমেন্টের মধ্যে একজন সিনিয়র কর্মকর্তা ছিলাম। বঙ্গবন্ধু মারা যাইব যে আগের দিন যশোর ক্যান্টনমেন্টের মধ্যে সিলেকশন বোর্ড, গার্ড রেজিমেন্টের সিলেকশন আছে, সিলেকশন বোর্ড মেম্বার আছে, মাই সিলেকশন যে বোর্ড যাইম গুই ফদরত। তো আয় বিয়েল বেলা বঙ্গভবনের মধ্যে আল্লাহ দেখো ইসা আমার আয় তো বঙ্গভবন থাকতাম তো আর পরিবারে বাসা থাকতে তো আর এখন আয় তো খালি সিলেকশন বোর্ড যশোর যাইম। তো আর কথার কথা কইবলি আর তো বেশি পছন্দ করতো, তুমি যাইও না। তো I R military R commander হইলাম, আর অফিসার হইলাম, ওখানে বঙ্গবন্ধু আর যাইতে পারে হতে হইয়ে তুই যাও গই। এটা যাইয়ে বললাম যে রাতে মারা গিয়ে, তাইলে তো আর অবস্থা কিরকম হইতো। আমি এটা বললি বঙ্গবন্ধুর এই ঘটনা না তুন কিন্তু হামেশা মনত পড়ে যে বঙ্গবন্ধুর লয় শেষ দেখা করিয়ে কিন্তু আমি গেলাম দে আর এটা মারা গিয়ে দে খবর কেন ফাইলাম দে। আর চরিত্র যদি ভালো হইতো দেশ আরো বহুত ভালো হইতো। আর নয় এই দেশের মধ্যে কি নাই, কি নর, কি জিনিস নাই পৃথিবীর মধ্যে ইতাতুন ভালো দেশ কয়েকখান হাতে গোনা কয়েকখান দেশ আছে ভালো দেশের মধ্যে আর ভালো দেশের লিস্টের মধ্যে নিচে নাম লিখি থাকো, কিন্তু ব্যাগিন ভালো হইলে কিবু একখানি দুঃখ লাগে। আর চরিত্র দিকে আর চরিত্র কিছু মানুষের চরিত্র যারা যারা কিছু গরিব এই মানুষের চরিত্র দেখে ভালো হইতো তাহলে দেশের বহুত বহুত ভালো হইতো। আর বয়স এখন 90-র কাছাকাছি, 90-র কাছাকাছি আর বয়স। তারা মুক্তিযুদ্ধ হলে দেশ স্বাধীন করে দিই আমরা স্বাধীনভাবে মিলিজুলি ব্যাগুন তাই বেলে বেলিয়ে রে, কিন্তু এইভাবে কাদা ছোড়াছড়ি করি বেলে বেলিয়ে রে আর দেশের স্বাধীন করি নদী তারা এই দেশ লইয়ে যে নাটক তারা শুরু করছে এখন দল ব্যাগুন কথা কই যায়। স্বাধীন করানোর পরে এখন সুফল ভোগ করি নফার দিয়েন খারাপ লাগে কেন সুফল ভোগ করি নফার দি এ দলাদলিলে বেলিয়ে রে।
কি ধরনের সুফল?
হ্যাঁ, সুফলকে ব্যাগিন যখন কিছু আর স্বাধীনতা খারাপ, স্বাধীনতা কি, স্বাধীনতা কি, স্বাধীনতা মানে সুফল মানে স্বাধীনতা আর কি। আমরা ভোগ করি নফাইতে এই দলাদলির কারণে, কিন্তু আমরা স্বাধীনতা খণ্ডলে ভোগ করিস ইয়ে না। ব্যাগুনও বুঝে, জনগণও বুঝে, যারা রাজনীতি নকরে তারা বুঝিস, রাজনীতি করে তারা বুঝতো না, যারা রাজনীতি যারা খারাপ রাজনীতি করে তারা বুঝতো না, যারা ভালো রাজনীতি করে তারা বুঝতে দেরি। যুদ্ধ করি এরও কিন্তু খারাপ লাগে, এখন খারাপ লাগে দে।
যারা যুদ্ধ চোখ ন দেখি তারা যুদ্ধ বরি বরি দেশের বরবাদ করে দেয়। রাজনীতি কিন্তু খারাপ নয়, রাজনীতি করে দেয় দেশের লাই। রাজনীতি মানে দেশের ভালাই লেগর দেরি। আর যুব সমাজের কইম দে দেশেরও ভালোবাসো, এলাকারও ভালোবাসো, এলাকার উন্নয়ন বলে কাজ করো।
হাপ্তাইত ব্রেক ফেলে চাঁদর গাড়ি হাতত ফরি মারা গিয়ে একজন। রবিবার দূরে রায়হালির কারিগর ফারাত এই ঘটনা ঘটে। বিস্তারিত সন নিউজত।
কাপ্তাইয়ের রায়হালির কারিগর ফাড়ার ভাল্লুকিয়া আলাহাত রবিবার দুই তারিখে চান্দর গাড়ি নিয়ন্ত্রণ হারাইনে হাতত ফরিজাবের ঘটনা ঘটছে। এই সময় জাহেদ নামর গাড়ির হেলপার ঘটনাস্থলত মারা যায়। ইয়েন ছাড়াও আশঙ্কাজনক অবস্থাত আরেকজনের হাসপাতালত ফাটাই। Desk news, Cplus TV.
বিজয় দিবস উপলক্ষে চট্টগ্রামের খুলশির দি বাস্কেটের পক্ষতুন এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। পরে নগরীর ওমরগনি MES কলেজের শহীদ মিনারত ফুল দিয়ে এনে শহীদ দলের প্রতি শ্রদ্ধা জানানো হয়। আর সন নিউজ।
মহান বিজয় দিবস উপলক্ষে শহীদলের প্রতি সম্মান জানাই চট্টগ্রামের খুলশির দি বাস্কেটের পক্ষতুন এক বর্ণাঢ্য র্যালি বাইর করা। রেলিগো জিসি মুরইরে চট্টগ্রামের ওমরগনি MS কলেজের শহীদ মিনারত পুষ্পস্তবক অর্পণের মধ্যে দিয়ে শেষ হয়। র্যালি মধ্যে অংশগ্রহণ করে দি বাস্কেটের head of operation Mohammad Nizamuddin, senior procurement manager Sadek Ali ও প্রতিষ্ঠানের উদ্বোধন কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান সোহাগ, মোহাম্মদ আলমগীর শেখ, আতিক উদ্দিন দস্তগীর, মেহেরুন্নেসা মুক্তাশয় আর বোধকে।
আর এই মহান বিজয় দিবস উপলক্ষে আজ বাস্কেটের আরা শহীদদের সম্মান জানাই এরে আজ আর বিজয় র্যালি বের করছি। বাস্কেটের পক্ষতুন ইতারার আত্মার প্রতি আর বাস্কেটের পক্ষতুন মানে ব্যাগ কোনরে শ্রদ্ধা নিবেদন করা হয়।
এই বিজয়ের মাস বাঙালি জাতির জন্য স্মরণীয় দিন। আমরা এই স্মরণীয় দিনকে আরও স্মরণীয় করার জন্য বাস্কেটের পক্ষ থেকে শহীদ মিনারে আসছি পুষ্পস্তবক করার জন্য, শহীদদেরকে স্মরণ করার জন্য।
Desk news, Cplus TV.
KY এর মুরগি মার্কা ঢেউটিন দিয়া বানানো আমার ঘর।
কেওয়াই এর মুরগি মার্কা ঢেউটিন লাগাইলেই হিট।
রাউজানোর ডাবুয়া রাবার বাগানত মজুরি স্কেল 2015 মূলে মজুরি ভাতার দাবিত অবস্থান কর্মসূচি করছে শ্রমিক হল। স্মারকলিপি দিয়ে বাগানের ব্যবস্থাপক আছে। বিস্তারিত শোন আর রাউজান প্রতিনিধির পাঠানো প্রতিবেদনত।
রাউজানোর ডাবুয়া রাবার বাগানত শ্রমিকল অবস্থান কর্মসূচি পালন করছে। শ্রমিক কর্মচারী ইউনিয়নের ব্যানারত জাতীয় মজুরি স্কেল 2015 মূল্যে মজুরি ভাতার দাবিত কর্মবিরতি দিয়ে অবস্থান কর্মসূচি পালন করে তারা। প্রায় 3 শতাধিক শ্রমিক ডাবুয়া বাগানের প্রধান কার্যালয়ত অবস্থান লইনে বিক্ষোভ সমাবেশ ও স্মারকলিপি দিয়ে বাগানের ব্যবস্থাপকের কাছে।
সমাবেশতুন পরবর্তী কর্মসূচি ঘোষণা করে ডাবুয়া রাবার বাগান শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক রঞ্জিত কুমার বড়ুয়া। কর্মসূচির মধ্যে আছিল 17 ডিসেম্বর অনশন ও 19 ডিসেম্বর গণছুটির জ্যাবের কর্মসূচি। শ্রমিকলের এই অবস্থান কর্মসূচিত বক্তব্য রাখিল মহসিন টিএস, মনছাইপ্রু মার্মা, আহমদ সৈয়দ, পাইমং মার্মা, সুভাষ বড়ুয়া, অংছা মার্মা, সানুপ্রু মার্মা, অনিল দে সহ অন্যান্য।
শেখ হাসিনার নেতৃত্বে আমাদের মজুরি কমিশন যথেষ্ট দেওয়া হয়েছে এবং সেই মজুরি কমিশন আমরা সন্তুষ্ট, কিন্তু 6টি কর্পোরেশনের মধ্যে।
এ বিষয়ে রাবার বাগানের উপব্যবস্থাপক শোভনকান্তি সাহা সি প্লাসরে জানাই দিন।
শ্রমিকদের যে এই বেতন নতুন স্কেলে দেওয়ার যে এটা আবেদনটা বা যা ইয়েটা, সেটা যৌক্তিক। তা এটা ওরা যেভাবে করে চাচ্ছে, আমি ওদেরকে একটা জিনিসই বলবো, অবশ্যই কাজের স্বার্থে কোনোরকম কাজের হ্যাম্পার না করে ফিল্ড পর্যায়ে ওরা যেটা করতেছে শান্তিপূর্ণভাবে, ওদের এই দাবিটা আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং আমরা ব্যক্তিগতভাবে যোগাযোগ করব। অবশ্যই আশা করি এটা পজিটিভ রেজাল্ট আনতে পারবো।
Desk news, Cplus TV.
Electric arc ফার্নেসে 100 ভাগ পরিশোধনের পর টিএমটি প্রযুক্তিতে তৈরি হয় একেএস। নিখাদ একেএস টিএমটি বাড়ি আপনার স্থাপনাকে দিতে পারে সর্বোচ্চ সুরক্ষা। একেএস।
আমিরাতত বঙ্গবন্ধু পরিষদ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আবুধাবির একখান হোটেলত এ সভার আয়োজন করা হয়। বিস্তারিত সন ডেস্ক নিউজত।
আমিরাতের আবুধাবি বঙ্গবন্ধু পরিষদ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে বঙ্গবন্ধু ও বাংলাদেশ শীর্ষক আলোচনাত মিথ্যা ও অপপ্রচার রোধে বেগনুরে সচেতন হইবার আহ্বান জানানোই।
জন্য সবিনয় করছি।
করছি হাজার বছরের।
আমার মনে হয় আপনারা যদি
আবুধাবির হোটেলত সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি সাবেক ছাত্রনেতা এমরাত হোসেন ইমুর সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেছিল সংগঠনের সাধারণ সম্পাদক নাসির তালুকদার। প্রধান অতিথি আছিল আবুধাবিস্থ জায়েদ ভার্সিটির অধ্যাপক ডাক্তার হাবিবুল খন্দকার। বিশেষ অতিথি আছিল শওকত আকবর, আব্দুর রাজ্জাক মোল্লা, রুহুল আমিন, জাকির হোসেন জসিম, নাজিমুদ্দিন, সরওয়ার উদ্দিন সহ অন্যান্য। বক্তব্য রাখিল এস কে আলাউদ্দিন, মোহাম্মদ নাসের, নাসের মামুন, খোরশেদুল আলম, সজল চৌধুরী, আইয়ুব খান, মাহবুব খন্দকার সহ আর বোধ কেউ।
বঙ্গবন্ধু পরিষদ কর্তৃক।
জেলা কমিটি আছে, যে উপজেলা কমিটি।
অনুষ্ঠানত রাষ্ট্রদূত ডাক্তার মোহাম্মদ ইমরান ও অধ্যাপক রায়হান জামিলুর মার মৃত্যুর শোক প্রকাশ ও তারার আত্মার মাগফেরাত কামনা করা হয়। Desk news, Cplus TV.
দর্শক, আজ রাতিয়ার খবর এদুল্লত এতক্ষণ আড়ালে থাই বেলায় অনরারে ধন্যবাদ। প্রতিদিন তত্ত্ব খবর চাই বেলা রাতিয়া চোখ রাখুন সি প্লাস টিভি ফর্দাত। আর ফেসবুক পেজে তোকে লাইক দেন, সাবস্ক্রাইব করুন আর ইউটিউব চ্যানেল আর।